আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বাংলাদেশি, বিদেশ আসতে যাচ্ছেন, স্পেশালি মালয়েশিয়া যারা এই মুহূর্তে আসতে যাচ্ছেন তাদের সবাইকে আজকের এই ভিডিওটাতে স্বাগত জানাচ্ছি। বর্তমানে মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে ব্যাপক একটা হাইপ তৈরি হয়েছে সোশ্যাল মিডিয়াতে, সেটা ইউটিউব হোক বা ফেসবুকে হোক। মানুষ জানতে চাচ্ছে বা কেউ কেউ রং ইনফরমেশন দিতে দিতেছে, আবার কেউ ব্যাপারটাকে খুব অতিরঞ্জিত করতেছে। তো মালয়েশিয়া নিয়ে আমার লাস্ট ভিডিওতে আপনাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা আমি পাইছি সেটা হচ্ছে মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে। তো বর্তমানে যেহেতু মালয়েশিয়ার কলিং ভিসাটা নিয়ে মানুষের মধ্যে বেশ একটা ধোঁয়াশা সৃষ্টি হয়েছে এবং আপনারা জানতে চাইছেন আমার কাছে, তো ভাবলাম এই বিষয়টা নিয়ে অথেন্টিক সোর্স থেকে আমি যে তথ্যগুলো পাইছি আপনাদেরকে এই জিনিসগুলো শেয়ার করি। বরাবরের মতোই আপনাদের সাথে কথা বলছি সিঙ্গাপুর থেকে, আমি মোহাম্মদ নুরুজ্জামান, আপনারা দেখছেন NVision BD. কলিং ভিসার আপডেট দেওয়ার আগে আমি একটা ব্যাপার ক্লিয়ার করে নেই। আমি যেহেতু সিঙ্গাপুর থাকি, তো মালয়েশিয়া নিয়ে কথা বলার আগে আমি একটু ভালোভাবে সবকিছু যাচাই করে নেই এবং আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কলিং ভিসা নিয়ে যে তথ্যগুলো শেয়ার করব প্রতিটা তথ্যই আমার যাচাইকৃত এবং অথেন্টিক সোর্স থেকে আমি নিয়েছি। স্পেশালি মালয়েশিয়ায় অবস্থিত বাংলাদেশি হাই কমিশন এবং বাংলাদেশের যে প্রবাস কল্যাণ মন্ত্রণালয় তাদের ওয়েবসাইট এবং মালয়েশিয়ার যেই পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের যে ওয়েবসাইট, এই প্রত্যেকটা জায়গা থেকেই আমি তথ্যগুলো যাচাই বাছাই করার চেষ্টা করছি। এখন কলিং ভিসা নিয়ে মূলত হচ্ছেটা কি দেখেন, কলিং ভিসা কিন্তু এখনো শুরু হয় নাই বা চালু হয় নাই। আহ বিগত সেশনে যারা আটকা পড়ছিল বাংলাদেশে প্রায় আঠারো হাজার কর্মী, তাদেরকে কত দ্রুত মালয়েশিয়া আনা যায় এই ব্যাপারে বর্তমান যে সরকার উপদেষ্টা প্রধান বা যারা পররাষ্ট্র উপদেষ্টা আছে ওনারা চেষ্টা করতেছে এবং এই ব্যাপারে অলরেডি ওনারা একটা বিবৃতি দিচ্ছে। তো সামনে তাদের মালয়েশিয়া একটা সফর আছে, তারা অলরেডি বিবৃতি দিয়েছে যে মালয়েশিয়া আসার পর তারা চেষ্টা করবে যেন মালয়েশিয়ার সাথে বাংলাদেশের সম্পর্কটা কিভাবে আরো ভালো করা যায়, জোরদার করা যায় এবং যারা আটকা পড়ছে অলরেডি এই আঠারো হাজার শ্রমিক তাদেরকে কত দ্রুত মালয়েশিয়া ঢোকানো যায়। এটা হচ্ছে বাংলাদেশের পক্ষ থেকে আমাদের যে প্রধান উপদেষ্টা এবং যে পররাষ্ট্র উপদেষ্টা ওনাদের বক্তব্য। এখন মালয়েশিয়ার যে পররাষ্ট্র মন্ত্রণালয় আছে বা মালয়েশিয়ার যে ম্যান পাওয়ার মিনিস্ট্রি আছে তারা কিন্তু তাদের ওয়েবসাইটে এখনো কোনো নতুন নোটিশ জারি করে নাই বা কলিং ভিসায় যে লোকগুলো আটকা পড়ে আছে বা নতুন করে তারা দিবে কিনা এইসব ব্যাপার নিয়ে তারা কিন্তু নতুন ভাবে কোনো প্রজ্ঞাপন জারি করে নাই। এক কথা, মালয়েশিয়ার পক্ষ থেকে বাংলাদেশে যে কলিং ভিসা সম্পর্কে নতুন কোনো আপডেট নাই। হ্যাঁ, এখন মালয়েশিয়া অবস্থিত বাংলাদেশি যে হাই কমিশন আছে তারা অলরেডি একটা বিবৃতি দিচ্ছে। তারা বলতেছে আশাবাদী যে শ্রমিকগুলো আটকে পড়ছে বাংলাদেশে, যারা আসার কথা ছিল তাদেরকে কত দ্রুত আনা যায় তারা সেই কাজ চালাইতেছে। এখন নতুন করে কলিং ভিসা তারা খুলবে কিনা বা এটা কবে আবার চালু করবে এই ব্যাপারে এখনো সুস্পষ্ট কোনো নোটিশ আসে নাই, কোনো পক্ষ থেকেই আসে নাই। এখন বাংলাদেশের সরকারের পক্ষ থেকে মৌখিক যে বক্তব্যটা দেওয়া, এটাকে কেন্দ্র করে ইউটিউবে বা বিভিন্ন জায়গায় আমি দেখতেছি বিভিন্ন বেশ ভালো প্রচারণা চলতেছে যে খুব দ্রুতই খুলে যাবে, হ্যাঁ মালয়েশিয়া কলিং ভিসা আবার শুরু হবে, বা এটাকে কেন্দ্র করে অনেক দালালরাও তৎপর হয়ে উঠছে। তারা মানুষের কাছ থেকে নতুন করে টাকা নেওয়া শুরু হয়েছে যে হ্যাঁ খুব দ্রুত কলিং ভিসা শুরু হয়ে যাবে। ভাই প্লিজ আপনারা দালালদের কথায় প্রতারিত হবেন না।
আমার ভিডিওটা যারা দেখতেছেন আজকে, আপনাদের মধ্যে যদি থেকে থাকেন যে ওই আঠারো হাজার শ্রমিকের মধ্যে আপনারা যদি অলরেডি আগে টাকা দিয়ে সমস্ত ভিসা প্রসেসিং আপনারা কমপ্লিট করে থাকেন, তাহলে আপনারা ধৈর্য ধরে আরেকটু সময় ওয়েট করেন, দেখেন কি অবস্থা হয়। আর নতুন করে আপনারা যারা মালয়েশিয়া আসার চিন্তা করতেছেন যে কলিং ভিসার মাধ্যমে আপনারা আসবেন, আপনারা প্লিজ অগ্রিম কোনো পাসপোর্টও দিয়েন না, টাকাও কোনো জমা দিয়েন না এজেন্সিতে। আপনারা দেখেন কি আপডেট আসে, আপডেট আসলে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দিব। মানুষের কথায় বা ইউটিউবারের কথায় বা কোনো দালালের কথায় আপনারা কান দিয়েন না ভাই। আপনারা দেখবেন মালয়েশিয়া অবস্থিত আমাদের যে বাংলাদেশ হাই কমিশন, তারা কোনো নোটিশ দেয় কিনা, বা আমাদের বাংলাদেশ সরকারের পক্ষ থেকে অফিসিয়ালি কোনো আপডেট আসে কিনা, অথবা মালয়েশিয়ার যেই শ্রম মন্ত্রণালয় মন্ত্রণালয় আছে তারা কোনো অফিসিয়াল আপডেট দিচ্ছে কিনা। এর আগে আপনারা কারো কথায় কোনো কান দিয়েন না। এটা খুলবে কিনা, অদৌ কবে খুলবে, আর যেই শ্রমিকগুলা আটকে পড়ে আছে বাংলাদেশ তাদেরকে আনবে কিনা, কবে কবে আনা শুরু হবে, এগুলো কিন্তু অনিশ্চিত। মুখে তো অনেক কিছু বলতেছে, তারা আশা প্রকাশ করতেছে, কিন্তু এটা বাস্তবায়ন আসলে কত কতদূর আগাবে এটা সময়ই বলে দিবে। হ্যাঁ, মালয়েশিয়ার নতুন একটা আপডেট আছে, সেটা হচ্ছে মালয়েশিয়ার যে প্লান্টেশন সেক্টর, এই সেক্টরে যে ভিসাগুলা, এগুলা তারা অলরেডি একটা আপডেট দিচ্ছে যে যাদের ভিসা অলরেডি হয়েছে এবং যারা কমপ্লিট হয়ে রয়েছে তারা আগামী এক মাসের মধ্যে, I mean April May, এই দুই মাসের মধ্যে ইনশাল্লাহ তারা মালয়েশিয়া ঢুকতে পারবে এবং তাদেরকে ক্লিয়ারেন্স দিচ্ছে। এই একটা আপডেট তারা জানাইছে। এছাড়া অন্য কোনো ভিসার কোনো আপডেট নাই। আপনারা কারো কথায় প্রতারিত হয়ে পাসপোর্ট টাকা জমা দিয়ে ভোগান্তিতে পারবেন না, বা কারো দ্বারা প্রতারিত হয়ে ভিজিট ভিসা নিয়ে আপনারা মালয়েশিয়া চলে আসেন না। এটা আপনাদের প্রতি রিকোয়েস্ট। এরকম কোনো বিষয় নিয়ে যদি আপনাদের জানার আগ্রহ থাকে বা আপনাদের প্রয়োজন থাকে আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব অথেন্টিক সোর্স থেকে আপনাদেরকে তথ্যগুলো দেওয়ার জন্য। তো এরকম নির্ভরযোগ্য তথ্য এবং সঠিক পরামর্শের জন্য আপনারা চাইলেই এই NVision BD subscribe করে রাখতে পারেন এবং এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের সবার বিদেশ যাত্রা হোক নিরাপদ। ধন্যবাদ।